ধৈর্য শক্তি বাড়াতে চান? তাহলে একটি হলেও বাড়িতে ক্যাকটাসের গাছ লাগান। ক্যাকটাস আমাদের শেখায় অল্পে টিকে থাকতে এবং প্রতিকূলতায় হাসতে। মরুভূমির অনেক কঠিন পরিবেশেও ক্যাকটাস টিকে থাকে। অল্প পানি এবং অল্প যত্নে বেঁচে থাকে বছরের পর বছর। ক্যাকটাসের কাঁটা আমাদের মনে করে দেয় জীবনে কষ্ট আসে, কিন্তু দৃঢ় থেকেও সুন্দরভাবে টিকে থাকা যায়। ক্যাকটাসের গাছ যখন আপনি বাড়িতে লাগাবেন, আপনার সবার আগে খেয়াল রাখতে হবে মিডিয়া। ক্যাকটাসের মিডিয়া যদি ভালো হয় তাহলে আপনি ক্যাকটাসের গাছ অনেক দিন পর্যন্ত ভালো রাখতে পারবেন। ক্যাকটাসের মিডিয়া তৈরি করার জন্য আপনারা এখন যে উপাদানগুলো দেখছেন এগুলো কিন্তু একটাও কেনা না, শুধুমাত্র ফাঙ্গিসাইড ছাড়া। তাহলে চলেন আমি কি কি উপাদান দিয়ে ক্যাকটাসের মিডিয়া তৈরি করব খুব কম খরচে সেটা আপনাদের একটু দেখিয়ে দিই। সবার প্রথমে দেখেন এখানে আমি বালি নিয়েছি, মোটা দানার বালিটা যেটা কনস্ট্রাকশনের ব্যবহার করা হয় সেই বালিটা, এটা আমি সংগ্রহ করেছি, পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে নিয়েছি, দেখেন একদম ঝরঝরে। এরপরে দেখেন আমি নুড়ি পাথর নিয়েছি এখানে, হ্যাঁ এটাও আমি কিন্তু সংগ্রহ করেছি, এটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি ব্যবহার করব। এরপরে দেখেন ইটের খোয়া, হ্যাঁ ছোট ছোট করে ইটগুলো আমি ভেঙে গুঁড়ো করে নিয়েছি ছোট ছোট করে। এরপরে দেখেন কাঠকয়লা বা চারকোল, এটিও আমি সংগ্রহ করেছি। কিন্তু খেয়াল রাখতে হবে এই চারকোলটা যখন ব্যবহার করবেন তখন যেন কোনো রকম ছাই না থাকে। কোকোপিট বা নারকেলের ছোবড়া, শুকনো গোবর সার, পাতা পচা সার। বাগানের মাটিটা আমি পরিষ্কার করে একদম রোদে শুকিয়ে নিয়ে ঝরঝরে করে রেখেছি। তারপরে ডিমের খোসা সুন্দর করে হাত দিয়ে আলতো করে গুঁড়ো করে নিয়েছি দেখেন। তাহলে চলেন আমরা এখন মিডিয়াটা তৈরি করে ফেলি। ক্যাকটাসের মিডিয়া তৈরি করার জন্য সবার প্রথমে খেয়াল রাখতে হবে এখানে মাটির থেকে বালির পরিমাণটা বেশি হবে। তাহলে চলেন আমরা এখন তৈরি করি। আমার পট অনুযায়ী আমি বালি নিয়ে নিলাম, আমার পটটা ছোট। আর ক্যাকটাসের মিডিয়া তৈরি করার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে পটটা নেবেন আপনি সেটা অবশ্যই মাটির যেন হয়, মাটির হলে ক্যাকটাসের জন্য বেশি ভালো। নুড়ি পাথর, বাগানের মাটি, পাতা পচা সার, শুকনো গোবর সার, কোকোপিট খুব সামান্য দেব। আমি আসলে যে কম্পোটা তৈরি করব সেখানে একটা সাকুলেন্ট থাকবে, সেজন্যই আসলে কোকোপিটটা দেওয়া। আর সাধারণত এমনি ক্যাকটাসে কোকোপিট না দিলেও হয়। তারপরে ইটের খোয়া, কাঠকয়লা বা চারকোল। এছাড়াও আপনি এখানে ব্যবহার করতে পারেন পারলাইট বা হাড়ের গুঁড়ো। তো এটা পারলাইট এবং হাড়ের গুঁড়ো কিনতে কিন্তু আমাদের কিছুটা হলেও টাকা খরচ করতে হবে। তো আমরা আজকে দেখাবো কম খরচে হাতের কাছে যা যা পাওয়া যায় সেগুলো দিয়ে কিভাবে আমি ক্যাকটাসের মিডিয়া তৈরি করব। এবং সামান্য পরিমাণে ফাঙ্গিসাইড, এটা ছত্রাকনাশক, ক্যাকটাস গাছের জন্য খুব ভালো। সব কিছু একসাথে মিশিয়ে দিব। খেয়াল রাখতে হবে আপনি যখন হাত দিয়ে এভাবে দিবেন যেন মাটিটা সুন্দর করে ঝরঝর করে পড়ে যায়। ক্যাকটাস লাগানোর জন্য মাটির পাত্র নির্বাচন করাই ভালো এবং খেয়াল রাখতে হবে মাটির পাত্রের উচ্চতা যেন খুব বেশি না হয়, মানে গভীরতা যেন খুব কম হয় দেখেন, এবং ড্রেনেজ ব্যবস্থা যেন খুব ভালো থাকে, কারণ যেটা অতিরিক্ত পানি সেটা যেন বেরিয়ে যেতে পারে। তাহলে সবার প্রথমে আমি এখানে নিয়ে নিব কিছু ইটের খোয়া, আপনি পাথর নিতে পারেন। এরপরে আমি মিডিয়াটা এখানে দিয়ে দিব। আমার এত বড় একটা পট নেওয়ার অর্থ হচ্ছে আমি একটা কম্বো তৈরি করব। খুব ভালো হয় আপনি যখন ক্যাকটাস নিয়ে কাজ করবেন তখন হাতে গ্লাভস পরে নেবেন, তাহলে কাটা আপনার হাতে আর লাগবে না। মুন ক্যাকটাস, পরে আমি এখানে কিছু নুড়ি পাথর দিব। তৈরি করে ফেললাম একটা ছোট্ট মিষ্টি ক্যাকটাস কম্বো। এখন এটা আমি কিছুদিন সূর্যের আলো দিব, কিন্তু সেটা পরোক্ষভাবে, এবং পানি দিব 3 থেকে 4 দিন পর। সাধারণত ক্যাকটাসে গ্রীষ্মকালে পানি দিতে হয় 3 থেকে 4 দিন পর, এবং বর্ষাকালে 10 থেকে 15 দিন পর, আর শীতকালে দিতে হয় সপ্তাহে একদিন। আমরা এটা অবশ্যই খেয়াল রাখবো ক্যাকটাসের ক্ষেত্রে। কি কি সার দেবো ক্যাকটাসে? সারের ক্ষেত্রে সাধারণভাবে যে সারগুলো পাওয়া যায় সেগুলো আমরা দিব না, আমরা দিব তরল সার। তরল সার দেওয়ার ক্ষেত্রে আমরা খেয়াল রাখবো নাইট্রোজেনের তুলনায় যেন ফসফরাসের পরিমাণটা বেশি থাকে সেই সারগুলো দেওয়ার। তো এক্ষেত্রে আপনি জৈব সার দিতে পারেন, প্রাকৃতিকভাবে এর ফসফরাসের পরিমাণটা বেশি থাকে জৈব সারে। এবং সার দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যেন আপনি গাছের গোড়ায় সারটা না দেন, চারপাশে দিবেন, এবং যদি স্প্রে করেন সেটা যেন ক্যাকটাসের গায়ে, তাহলে সেটা ক্যাকটাসের জন্য ভালো হবে। ক্যাকটাস যেহেতু কম পানি পছন্দ করে তাই মিডিয়া শুকিয়ে গেলে তারপরে পানি দিন এবং আলো ও বাতাসযুক্ত স্থানে ক্যাকটাসকে রাখুন। ক্যাকটাস বায়ু পরিশোধক, তাই বাতাস থেকে আপনার বিষাক্ত যে কণাগুলো আছে সেগুলো শোষণ করতে পারে এবং ঘরের বাতাসকে বিশুদ্ধ রাখে। তাই ঘরে আপনি ক্যাকটাস রাখতে পারেন। ভালো থাকবেন সকলে।